শাশুড়ি তো কিছু জিনিস সমাধান করবে, বুঝলেন না? কিন্তু রাতের সমাধান তো আর আপনার শাশুড়ি করবে না, সেটার জন্য তো একজন পুরুষ দরকার, তাই না?
উল্টাপাল্টা কথা বলবেন না।
কি উল্টাপাল্টা
গায়ে হাত দিতেছেন কেন কথায় কথায়?
আপনি এরকম করতেছেন কেন? আপনি বুঝতেছেন না? হ্যাঁ,
না, আমার বোঝার প্রয়োজন নেই, আমার তো কারোর দরকার নাই। আমার চাহিদা মিটা যদি এতই শখ হয়, আমার স্বামী যখন আসবে তখন মিটাবো।
হুম, সে পর্যন্ত তো আপনি বুড়ি হয়ে যাবেন না।
হ্যাঁ, আপনারা বলছে।
কি ভাবলি?
আচ্ছা দেখেন, এইভাবে জোরাজোরি করে তো কিছু হয় না, তাই না? আর এই পাবলিক প্লেসে করে কি মজা পাবেন?
তা ঠিক।
তাহলে আপনি আমার রুমে আসেন, তাহলেই তো হয়।
হুম, কিন্তু তোমার রুমে তোমার শাশুড়ি আছে, কেমনে হবো?
বাদ দেন তো, উনি বয়স হয়ে গেছে, উনি এইসবের কি বুঝে, কিছু একটা বলে দিন।
তাও ঠিক। শিওর?
হ্যাঁ,
ঠিক আছে, যেহেতু অল্প ভালোতে ভালো রাজি হয়ে গেছেন, তাহলে আমার কোনো সমস্যা নাই।
না আমারও আপনাকে ভালো লাগতো, কিন্তু বলি না, একটু বাজায় দেখলাম আপনাকে।
আচ্ছা তাই নাকি?
জি
হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা তোর আজকে কাটতে দিম, এটা মাইয়া মানুষ হলে বাহাদুরি করস, এই জিনিসটা হলে এটা আজকে কাটতে দিম তোর জানোয়ারের বাচ্চা, যেন কোনো মাইয়া মানুষের কাছে না যেতে পারস।
খালা গো, খালা এই কাম করেন না খালা, ভুলে গেছি খালা, দরকার আমার জেলে দিয়ে দেন খালা, এই কাম করেন না খালা।
তোর জেলে দিম, তোর এটা দিয়ে তোর শিক্ষা দা ছাইরা দিম আজকে তোর আমি।
খালা খালা ভুলে গেছি খালা। এই যে ভাবি, কোথায় যাচ্ছেন?
দোকানে যেতেছি।
দোকানে যাচ্ছেন? দাঁড়ান না, তো তাড়াহুড়া কিসের বুঝলাম না তো। আমাদের দেখলে কি একটু দাঁড়াতে মন চায় না?
কেন, আপনার সাথে আমার কি আছে যে দাঁড়াইতে হইব?
হুম, একটু গল্প টল্প করতাম, বুঝেন নাই? আপনার প্রয়োজন সব তো আমাদের জানা দরকার, তাই না? আপনার হাজব্যান্ড থাকে কই? বিদেশে। আপনি থাকেন এই জায়গায় আপনার একা একা, আপনার কি মনটি কে বলেন?
কেন মন টিকবে না? আজ তো মন না টিকলে কি আমি আসি নাকি? ফালতোলা পারার মতো সময় নেই, আমি গেলাম।
আচ্ছা দাঁড়ান না, তাড়াহুড়া কিসের বুঝলাম না তো। আপনার কি প্রয়োজন না প্রয়োজন এগুলো জানাবেন তো, তাই না?
কেন আমি আপনাকে জানাইতে যাবো আমার প্রয়োজন? আমার প্রয়োজন জানানোর মতো আমার স্বামী আছে।
উফ, আপনার স্বামী তো আর এখানে নাই, আপনি বুঝেন না কেন? আপনার স্বামী যদি এখানে থাকতো তাহলে তো হয়েছিলই, কিন্তু আপনার সে থাকে কই?
তো আপনি কোন প্রয়োজনের কথা বলতেছেন?
আপনি বুঝেন না? আপনার বোধ বুদ্ধি হয় নাই? হ্যাঁ, নাকি বুঝে না বুঝে ভান করতেছেন, কোনটা? হুম,
ভাই আপনার আজের আলাপ রাখেন তো,
আহা, একটু ভাইবা দেখেন না,
গায়ে হাত দিতেছেন কেন? কি ভাববো?
বুঝতেছেন না কি দরকার? আপনার হাজব্যান্ড প্রবাসী গেছে কয় বছর? আজকে তিন বছর হয়ে গেছে। তিন বছর কি কিছু ইচ্ছা হয় নাই? বুঝলাম না নাকি?
না, ইচ্ছা হয় নাই। কেন ইচ্ছা হবে?
হ্যাঁ,
আমার হাজব্যান্ড তো আছেই, সময় হলে আসবে বাসায়।
আহ, তিন বছর আসেনি, আগামী তিন বছর তো খবর নাই। এই তিন বছর কি আপনি একলা একলা থাকবেন? হ্যাঁ,
থাকবোই তো, কারণ আমার হাজব্যান্ড আছে। আমি জানি আজকে না আসলেও কালকে আসবে। হ্যাঁ,
কালকেটা কবে কোনো কেউ জানে না।
যখন সময় হবে তখনই আসবে। সে কাজের জন্য গেছে, কাজ ছাড়া যায় নাই।
তবে আপনি চাইলে আর
হ্যাঁ, নো, আমার কোনো হেল্পের প্রয়োজন নেই আপনার।
আপনি চাইলে কিন্তু আমি আপনার হেল্প করতে পারি। হুম, একটু ভাইবা দেখেন না।
আমার সব কিছুর জন্য আমি আছি, আর যদি বেশি প্রয়োজন হয় আমার শাশুড়ি আছে, বুঝছেন?
শাশুড়ি তো কিছু জিনিস সমাধান করবে, বুঝলেন না? কিন্তু রাতের সমাধান তো আর আপনার শাশুড়ি করবে না, সেটার জন্য তো একজন পুরুষ দরকার, তাই না?
উল্টাপাল্টা কথা বলবেন না।
কি উল্টাপাল্টা
গায়ে হাত দিতেছেন কেন কথায় কথায়?
আপনি এরকম করতেছেন কেন? আপনি বুঝতেছেন না? হ্যাঁ,
না, আমার বোঝার প্রয়োজন নাই, আমার তো কারোর দরকার নাই। আমার চাহিদা মিটা যদি এতই শখ হয়, আমার স্বামী যখন আসবে তখন মিটাবো।
হুম, সে পর্যন্ত তো আপনি বুড়ি হয়ে যাবেন না।
হ্যাঁ, আপনারা বলছে
একটু ভাইবা দেখেন, বুঝছেন? আপনার কাছে সময় আছে, একটু ভাইবা দেখেন, দেখতে পারেন কিন্তু ভাইবা ছেলে।
আমি কি ভাববো? আমার বাবার প্রয়োজন নাই।
আমি আমি কিন্তু আছি এখনো।
না, কেন আমি ভাববো? কেনই আমার ইজ্জত আমি আরেকজনের কাছে দিতে যাব? কারণ আমার স্বামী আমার জন্য কষ্ট করতেছে প্রবাসে। হ্যাঁ,
এই জায়গায় তো কারো কেউ কারো ইজ্জত দিতেছে না, নিতেছে না। এই জায়গায় একজন একজন সাহায্য করতেছে, বুঝেন নাই?
না, আমার কোনো সাহায্যের প্রয়োজন নাই।
সাহায্যের প্রয়োজন নাই না?
না,
ভাইবা দেখেন, বুঝছেন কি পাবো মানে?
আজব তো, কি ভাববো?
আপনি যদি ইচ্ছায় রাজি না হন আমি কিন্তু জোরাজুরি করতে বাধ্য হবো, বুঝেন নাই?
আপনি কি সকল প্রবাসী স্ত্রীদের কি এক ভাবেন? হ্যাঁ,
সকল প্রবাস
আমার স্বামী আমার জন্য প্রবাসে গেছে, আমার সংসারের জন্য কষ্ট করতেছে। হ্যাঁ, তাই জন্য আমি আমার ইজ্জত আরেকজনের কাছে বিলে দিব, এটা কখনোই না। সবাই এক পাল্লায় মাপবেন না।
বারবার বারবার বলতেছি এই জায়গায় কেউ করে বিলাই দিতেছে না।
আপনার যখন এত এটা শখ, আপনার আব্বা মারে গিয়ে বলেন বিয়া পড়ায় দিতে, তাইলেই হবে।
দেখেন আপনি যদি আপনি যদি এখন ভালো ভালো রাজি না হন আমি কিন্তু জোরাজুরি করতে বাধ্য হবো, বলে দিলাম।
ছাড়েন, হাত ছাড়তে বলছি।
এখনো সময় আছে।
আপনি জোরাজোরি করবেন, আমি চিল্লান দিব।
আপনি ছিলেন দিলেন লাভ নেই তো, এই জায়গায় আমি সব কিছু বুঝেন নাই? ভাইবা দেখেন এখনো। হুম,
এখন তোর সাথে এভাবে পারা যাব না, এখন কিছু একটা বলে এখান থেকে সরে পরে দেখা যাবে।
ভালো ভালো কি রাজি হবো না নাকি আমি তোমার জোর করে কোনো? হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার ভাইবা জানাবো না।
ভাইবা জানানোর সময় নাই আজকের মধ্যে।
আচ্ছা, আমি ফার্মেসিতে যেতেছি, ওই জায়গাতে এসে পরে জানাবো না।
ঠিক আছে, আমি অপেক্ষা রইলাম, যান তাড়াতাড়ি আহেন, বুঝেন নাই? এই জায়গা থেকে তো নড়তেছি না। আসেন আসেন আপনি আসেন। কতক্ষণ হয়ে গেছে? এতক্ষণ লাগে ফার্মেসিতে যেতে? সমস্যা নেই, যতক্ষণ লাগুক আজকে আমি তো এই জায়গায় আছি, এখান থেকে তো নড়তেছি না, বুঝো নাই? আজকে তোমারে পাইছি, আসুক আজকে। এই জায়গায় যে বইছি খুঁটি গায়রা, এই জায়গাতে আর নড়তেছি না। এই যে ময়না পাখি টিয়া, কি এতক্ষণ লাগলো কেন? হ্যাঁ,
ফার্মেসিতে গেছি, ভিড় ছিল।
ভিড় ছিল নাকি পুরো ফার্মেসি কিনতে গেছিলেন? কোনটা?
আমার স্বামীর এত টাকা নেই যে আমি ফার্মেসি কিনানো চাপেন।
দাঁড়ান না, যান কই তো তাড়াহুড়া কিসের, রিল্যাক্স, দাঁড়ান। মাত্র তো আসলেন, একটু ঠান্ডা হন, বুঝেন নাই? আপনি কি ভাবলেন কি?
এই জায়গায় ভাবার কি আছে?
অনেক কিছু আছে।
না, ভাবার কিছু নাই, আমি আপনার সাথে কিছু করতে পারবো না, চাপেন।
যদি নিজের ইচ্ছা রাজি নন, খাবার গুটি যে কখন চেঞ্জ হয়ে যাবে বুঝেন নাই?
একদম চাপা।
চাপেন তো, সব মাস্তানি সব জায়গায় দেখাবেন না।
এই বাড়িতে মাস্তানি তো আমি দেখাই, বুঝেন নাই? কি ভাবার জন্য না সময় দিলাম?
এই যে ভাবার কি আছে, আমার স্বামী আছে, আমার স্বামী প্রবাসে থাকে, হ্যাঁ ওনার হক আমি আরেকজনকে দিতে পারবো না। চাপেন।
এই জায়গায় কাউকে করে হক দিতেছে না, এই জায়গায় হেল্প করতেছে, ঠিক আছে?
আমার আপনার কোনো
আপনার সাহায্য দরকার, আমি এটা করতেছি।
না, আমি আমি তো আপনারা বলি নাই আমার সাহায্য দরকার। আমার সাহায্যের জন্য আমি আপনারা বলছি আমার হাজব্যান্ড আছে। আপনার মাথায় কি কথা?
এই কথা বুঝিস না? হ্যাঁ, বাংলা কথা কি কথা বুঝিস না?
আমি আপনার কথা বুঝতেছি, আপনি কি বুঝতেছেন না? আমিও কিন্তু হিন্দিতে বলতাছি না।
তুই কি তুই কি ভালো ভালো রাজি হবি নাকি আমি এই জায়গায় সিঁড়ির মধ্যে কিছু একটা করার চেষ্টা করবো? কোনটা? হ্যাঁ, একটু আগে কি বলে গেছিলি যে সময় চাইছিস, তোর সময় দিছি, এবার বল সিদ্ধান্ত জানা। সিদ্ধান্ত না জানালে আমার কিছু করার নাই, আমার যা করার আমি যে করবো, ঠিক আছে? বল কি করবি?
বুঝতে পারছি এইভাবে কোনো কাজ হবে না, ওরা যেইভাবে যে কোনো একটা চালে ফাঁসান লাগবে।
ওদিক থেকে কি বিড়বিড় করস, আমার দিকে তাকে কথা কর। কি
না কিছু না।
কি ভাবলি?
আচ্ছা দেখেন, এইভাবে জোরাজোরি করে তো কিছু হয় না, তাই না? আর এই পাবলিক প্লেসে করে কি মজা পাবেন?
তা ঠিক। হুম,
তাহলে আপনি আমার রুমে আসেন, তাহলেই তো হয়।
কিন্তু তোমার রুমে তোমার শাশুড়ি আছে, কেমনে হবো?
বাদ দেন তো, উনি বয়স হয়ে গেছে, উনি এইসবের কি বুঝে, কিছু একটা বলে দিন।
তাও ঠিক। শিওর?
হ্যাঁ।
ঠিক আছে, যেহেতু অল্প ভালোতে ভালো রাজি হয়ে গেছেন, তাহলে আমার কোনো সমস্যা নাই।
না আমারও আপনাকে ভালো লাগতো, কিন্তু বলি না, একটু বাজায় দেখলাম আপনাকে।
আচ্ছা তাই নাকি?
জি
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা আগে বলবেন না, বুঝলাম না ঘটনা।
না আমি দেখলাম আপনি,
হুদাই আপনি আমার জোরাজুরি করা লাগতেছে কি লেগা?
না আমি আপনাকে দেখলাম সত্যি আপনার আমার ভালো লাগে কিনা।
এবার তো দেখছেন।
হ্যাঁ আচ্ছা এখন আসি।
চলেন তাহলে আসি কি কতক্ষণ?
না আপনি একটু পরে আসেন, আধা ঘন্টা, কারণ ওই জায়গায় গিয়ে দেখতে হবে তো আমার শাশুড়ি কী করতেছে।
হ্যাঁ তাও ঠিক বলছেন।
ওকে থাকেন। হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, আমি জায়গায় কিন্তু দাঁড়ায় আছি। যাক, অবশেষে রাজি হয়ে গেছে।
কি ব্যাপার এত জোরে গেট বেরিয়েছে কে? কি ব্যাপার বৌমা, এমন হাঁপাইতাছো কেন?
কিছু না মা, কি বলবো, একটু ভিতরে আসেন।
কি হয়েছে এমন ঘামতাছো কেন?
আগে আসেন তো পর বলতেছি, আসেন।
কি ব্যাপার গেলা ভালো মানুষ আইলে অরণ পেরেশান হয়ে।
আমার কি বলবো বলেন, আমরা প্রবাসীর বড় কি মানুষ না?
এনে বসো, বসে না।
আমাদের কি কোনো ইজ্জত নাই বলেন আপনি?
কি হয়েছে, কি সমস্যা?
ওই যে আমাদের পাশের ফ্ল্যাটে একটা বকেটা ছেলে আছে, নাম যে ইরফান, ও সবসময় আমার রাস্তাঘাটে ডিস্টার্ব করে।
হ্যাঁ,
আজকেও সিঁড়ি দিয়ে নামার সময় যা তা ব্যবহার করতেছে।
কবে তাই ঘটনা? তুমি তো কিছু বললা না আমারে।
আমি তো ভাবছি যে ও বুইলা যাবো গা, আমার এই জায়গায় আমার থাকা সম্ভব না, আমি গ্রামে চলে যাবো।
তোমাকে মাথা নষ্ট, তুমি গ্রামে যাবা? ডরায় কি গ্রামে যাওয়া লাগবো?
তাই কী করবো, ও সবসময় ডিস্টার্ব করে। আজকেও সিঁড়িতে আমার মনে করেন যেভাবে ধরছে, আমি কোনো মতো ছুইটেইছি ওর হাত থেকে।
ডরায় গ্রামে যাবা তা তো মনে করো ওরা ডরাইছে না, সমাধান না করে কেউ জামু গান থেকে
তো ওরা আমি বলেছি যে আচ্ছা এইভাবে তো আর কিছু করা যায় না, আপনি আমার রুমে আসেন একটু পরে, যে কোনো সময় চলে আসতে পারে, এখন কী করবো?
আসতে কইছো?
হ্যাঁ
আচ্ছা আসো, ওরে মজাটা দেখাইতাছে। আমিও গ্রামের মাইয়া, আমি ওরা কেমনে মজা আজকে বড় কুচি কুচি করে আলাম। আমি কত পোলা যায় এমন শাসন করছি।
আইতে কইছো?
হ, আইসা পড়তে পারে কিছুক্ষণের ভিতরে।
অনাইবো? ও যদি অন আহে ওরে সুন্দর করে বাবারটা দিয়ে ঘরের মধ্যে আনবা, আমি কিচেন রুমে আছি। তারপর বাবারটা দিয়ে মনে করো যে যা কিছু করা তো করবে, ওরে বিছানায় রাখবা, এরপর তো ওরে আমি দেখতাছি, তুমি ডরাইবা না, আমি আছি, কোনো ডর ভয় নাই।
আচ্ছা
ওর আজকা আয়ুক, ওর আজকা কুচি কুচি করে আলাম ওরে, জান হরের বাচ্চারে।
যাক, টেনশন মুক্ত তৈলাম। চলে এসছে শয়তানটা। ও তুমি আসছো, আসো।
রেডি?
হ্যাঁ ঢুকো ভিতরে, বাইরে দাঁড়াছো। চলো।
আমার তো সহ্য হইতেছে না, মনে হয় সেই জায়গায়
আচ্ছা রুমের ভিতরে এই জায়গায় কিছু না
রুমে তোমার শাশুড়ি কি করে?
আচ্ছা চলো বসো।
ও বুঝলাম না, তুমি যে আমার এত ভালোবাসো এটা তুমি আমার আগে বলো না কেন?
কি আগে বলি নাই, দেখছি তুমি আসলে সত্যি আমার ভালোবাসো কি না, নাকি আমার সাথে টাইম পাস করতে চাইতেছো, এই কারণে
তাই এখন কি মনে হলো?
এখন মনে হচ্ছে না সত্যি তুমি আমার ভালোবাসো।
তাই তোমার শাশুড়ি কই?
হ্যাঁ
সে আবার চলে আসবো না তো?
আর না, উনি মরার মতো পুরো ঘুমাইতেছে।
শিওর?
হ্যাঁ
তাহলে তো কাজ শুরু করা যেতেই পারে না?
তা তো অবশ্যই। ওদিকে কি দেখতেছে, কেউ আসবে না।
না, যদি আবার তোমার শাশুড়ি চলে আসে বুঝে নাই, তাহলে তোমার একটা ঝামেলা হয়ে যাবো।
না উনি আবার সবসময় ঘুমের ওষুধ খায় তো, ঘুমাইলে সহজে উঠে না, এই কারণে তো বললাম বাইরে কি দাঁড়া থাকবে রুমে চলো।
ও মোক্ষম সময় নাকি?
হ্যাঁ চলো।
হুম, কোথায়?
কি জন্য আসছো?
ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম বুঝছো, মানে তোমার কথাবার্তা শুনে না আমার মাথা কাজ করতেছিল না।
কেন সব ভুলে গেছো?
আবার জিজ্ঞাসা আসো সত্যি,
মাই গড, নো
এই যে
কি রে হারে হারামি শয়তানের বাচ্চা, জানোয়ার বাচ্চা, কি তোর সমস্যা কোন জায়গায়?
তোমার শাশুড়ি জায়গায় কি করতেছে?
শাশুড়ি কি করছো মানে কি মনে করছো জানোয়ারের? হ্যাঁ একলা থাকে দেখি আমরা মানুষ না, আমরা মানুষ মনে হয় না। আমার আমার বউ একলা দেখে কি শখ মিটাতে ছিলি? আমার বউ শখ মিটাতে পারবো না দেখা?
আপনাদের জায়গায় আমার কথা আপনি
তোরা নাই তো না করছে কাটা কে করছে তোরা তোর? হ্যাঁ তুই কি মনে করছিস?
বুঝলেন না,
বুঝছস নাই তুই কি বুঝবি? এদিকে
তোরা পাড়ি আছে কুচি কুচি করে কাটলাম, আজকে কুচি কুচি তোরা শেষ করলাম।
এদিকে
তোমার শাশুড়ি এলো কি লেগে?
আমার শাশুড়ি এসে কি লিখা?
তুমি না বলো,
জানোয়ার জানোয়ারের দর ওই মনে করছিস শাস্তা, তোরা শাস্তা করতে পারতাম না।
তুমি না বলছিলে কি বলবো? হ্যাঁ
হ্যাঁ দুটা মান দুটা মেয়ে মানুষ দবলা মনে করছস?
তুমি না বলো তোমার শাশুড়ি আসবো না?
মনে করছিস কেউ নাই? মনে করছিস তারা যেমন খুশি অন্য চলবো।
কি মনে করস প্রবাসীর বউরা মানুষ না অমানুষ? হ্যাঁ তার কোনো আত্মসম্মান নাই? সব প্রবাসীর বউরা এক হয়। হ্যাঁ তাদের কোনো ইজ্জত নাই, তুই চাবি আর তাদের ইজ্জত বিলাই দিব। আমার স্বামী না অনেক কষ্ট করে প্রবাসে কাম করে টাকা পাঠায় আমাদের জন্য, আমাদের সংসার চালানোর জন্য, আর তার আমরা এইভাবে ঠকামু? উপরে আল্লাহ পাক আছে। আর তুই চাইছিস সব দিয়ে দিমু, তোর তো এই জায়গায় শুধু একটা আনার প্ল্যান ছিল, আর এছাড়া আর কিছু না। তুই কি মনে করছিস তোর এমনি ছেড়ে দিম?
মাইয়া মানুষ মাইয়া মানুষ একলা থাকলে মনে করো জিভে পানি পড়ে লক লক করে।
আমার লাঠিটা কই?
আজকে তোর কুচি কুচি করবো, তোর লগে লগে যেটা সেটা
কি করতেছো?
এরা দিয়ে দিমু আজকে।
আছে শেষ করলাম। আবার দেখ
ধরেন
আমার ছেড়ে দেন না।
তো তোর সারমুখে লেগা কে লেগা সারমু?
আরে
আরবি আরবি আরবি।
হ্যাঁ
হ্যাঁ
আরে মহিলা হ্যাঁ
কি মনে করছস?
আল্লাহ গো, আল্লাহ গো, ছাড়েন, ভুলে গেছে।
মনে করছো প্রবাসী প্রবাসীর বড় প্রবাসীর বড় মানুষ,
আল্লাহ আল্লাহ
আর করবি এরকম?
প্রবাসীর বড় মানুষ না,
হ্যাঁ,
মাগো, ওই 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 আর না, আর না, আর না, না।
মনে করছো কি কি মনে করছস? হ্যাঁ একলা একলা পাওয়া সব মনে করছস?
কয়দিন না কইছি? হ্যাঁ
দুই দুটা মনে করছস বউ শাশুড়ি একলা যেমন খুশি সামনে মিটাতে পারুম? হ্যাঁ যেমন খুশি সামনে বুক করতে পারুম?
খালা গো, খালা গো, আর আর জীবন
হ্যাঁ পানি আয়া পড়ে, পানি পানি নেমে জায়গা।
খালা, হ্যাঁ খালা, মানুষটা মানুষ মনে করস না?
বোন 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 বোন
তোর মা বাবা কি শিক্ষা দিছে? হ্যাঁ
একটা কুজাত পয়দা করছে,
বোন বোন
কি বোন?
একটা কুজাত পয়দা করছে, একটা অমানুষ, একটা অমানুষ, পড়ালেখা একটা অমানুষ তৈরি করছে,
বোন বোন, খালা খালা খালা,
এদিক না, আর করবি, আর করবি?
বাঞ্চতের বাচ্চা। তুমি আর খারাপ।
হ্যাঁ
হ্যাঁ
বোন বোন ভুলে গেছে বোন, মাফ করে দেন বোন।
কে
হ্যাঁ
আপনার আপনার খালা
অহন বোন ভুলে গেছেন?
যে সময় সেই সময় যাইতে ধরছে সে মৌসুম বলাই না কে?
খালা খালা বাদ দেন, বাদ দেন, ভুলে ভুলে গেছে খালা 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 রে।
এই তোর ভাই তোর খালার গোষ্ঠী গিলাই হারে হারামি,
ওরা ওরা আরো দুটা, নাহলে আর শিক্ষা
বোন আপনি আমার বোন,
তোর জন্মে ঠিক আছে রে?
হ্যাঁ
আপনার আমার বোন বোন বোন
এই তোর জন্মে ঠিক আছে?
আমি বোন, তখন যে আমি কইছিলাম ভাই, তখন কইছিলি কে ভাই? হ্যাঁ আপনার স্বামী প্রবাসে থাকে, আপনার কি একটা চাহিদা না?
আমরা হ্যাঁ
আমি কইছি কি আর চাহিদা? পরে কইছেন আমারও তো চাহিদা আছে। তোর চাহিদা একবার
বোন বোন ভুলে গেছে, মাফ করে দেন।
তোর কি তোর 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 কি চাহিদা পূরণ
আর জীবন আর জীবন না।
তোরা ছাইড়া দিমু, তোরা পুলিশে দিমু, তোরা চোদ্দ শিকার ভাত খাওয়া ছাড়মু, তোরা চোদ্দ
কর? হ্যাঁ
বোন আপনার আপনার আমার ধর্মের
শিকার ভাত খাওয়া ছাড়মু। তুই যে নেক্সট টাইম আর মাইয়া গুলোকে এরকম করতে না পারোস। হ্যাঁ
আপনি আমার ধর্মের মা, আপনি আমার ধর্মের মা, ধর্মের বোন।
তোর ধর্মের খালা ধর্মের বোন মনে ছিল না?
হ্যাঁ
হ্যাঁ সেসব কেমনে যাইতে দোছিলা? তুমি আমার সোনা পাখি জাদু পাখি, তোমার না পেলে আমি বাঁচুম না। হ্যাঁ তুমি মনে কি মনে করছো যে আমার পোলা নাই দেখ, আমার পোলা আমার বউ অসহায়, আমার বউ তোমার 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 কিছু দেবে আমার বউ
একটা কথা মনে রাখবি, সব প্রবাসীর বউরা এক হয় না। হ্যাঁ তাকে একটা দাম আছে, নিজেকে ইজ্জত সম্মান আছে।
ওর ওর আজকে বড় এটা কুচাই
হ্যাঁ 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 কই কি?
দেন
এই আল্লাহ গো, আল্লাহ গো,
আরে কুচাই দিমু। এটা লো বাহাদুরি না, এটা তোর আজকে কাইটা দিমু। এটা লো মাইয়া মানুষ লো বাহাদুরি করস, এই জিনিসটা লো এটা আজকে কাইটা দিমু তোর জানোয়ারের বাচ্চা, যেন কোনো মাইয়া মানুষের কাছে না যেতে পারস।
খালা গো, খালা এই কাম করে না খালা, ভুলে গেছে খালা। তোকে আমার জেলে দিয়ে দেন খালা, এই কাম করে না খালা, খালা খালা ভুলে গেছে খালা,
তোর জেলে দিমু, তোর এটা দিয়ে তোর শিক্ষা দা ছাইরা দিমু আজকে তোর আমি।
জেলে দিলে তো তুই দুই দিন পরে ঘুষ খাওয়া বাইরে যাবি, এটা কাটতে দিলে তার জীবনও কিছু করতে পারবি না।
এই কাম করে না খালা, আমার পুরুষ আমার পুরুষ তোরা নিয়ে না খালা।
হ্যাঁ তাই এরকম করস কি লিগা?
তোর এই বাহাদুরি আছে, এই বাহাদুরি ছুটাই দিমু আজকে তোরে।
তোকে লাগা কি মাইয়া লোক রাস্তা হাঁটতে পারবো না? হ্যাঁ
আপনি
ওই তোর আপন
আপা
জেলে যান
গোষ্ঠী গেলাই, তোর আপা আপা
এই খারা, তুই আগে কতগুলো কি মাইয়া লোক রাস্তা হাঁটতে পারবো না? হ্যাঁ প্রবাসী বউরা বাইরে যেতে পারবো না? আর আগে সারা জীবন গর্বন দিয়া থাকবো আর জামাই বিদেশ তো নাই নেওয়া পর্যন্ত? হ্যাঁ ওরা কি তোকে কাছে গিয়া কইছে আঙ্গ চাহিদা মিটা লাগবো, তোরা চাহিদা মিঠাই দিয়া যা? কত কষ্ট কি লিগা? হ্যাঁ
সবার এক পাল্লা ওজন দাস, সব তোর এক পাল্লা ওজন দাস। আজকে শিক্ষা না দিলে হইব না। আরে ধর, ওর আজকে কাইটা শেষ করলাম।
খালা গো, খালা আপনি আপনি আমার ধর্মের মা, আপনি আমার ধর্মের বোন,
ওরে ধর, ওই ছাড় ওরে
ছাড়
এখানে কি খেলাতে পারে বাচ্চা না, খেলাতে বাচ্চা বাবু খালা।
এই হেসম ধর, আজকে তোর কাইটা তোর তোর আজকে যদি না করছে তোর খবর আছে।
আপা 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 আম্মা সব হবে আপা, আম্মা আপনি খালা
ছাড়। কি?
ও হেসম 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 বিছনা আনার সময় সময় বই ধর্মের বোন মনে আসলো না?
সব হবে, আমার বাচ্চা না, আমার বাচ্চা
হ্যাঁ কি আর বাঁচাইব আজ?
আপা বাঁচান আমারে, বাঁচান, আপনি বাঁচান।
আইবো স্যার, আরে ওরে ধর, আরে হওয়া আজকে ওরে
আল্লাহ আল্লাহ আল্লাহ
আচ্ছা মা শুনেন,
ওরে কাইটা
আল্লাহ আল্লাহ।
ছাড়েন, ওরা এইসব কাটাকাটি দরকার নাই, ওরা ঘরে আটকে রেখে পুলিশে খবর দিব। চলেন বেরোন বটিল। তোর জন্মের শিক্ষা দিতে তুই যে চোদ্দ বছরের জেলেতে না বেরিতে পারস তার বাচ্চা।
জানোয়ারের
বেরোন,
আর জন্মে ঠিক আছে, অস্থি বস্তির পোলা ফাইন।
বস্তির তো ওইটাই দাম দেখায়।